মেলায় আনন্দ করতে গিয়ে ঘটল অপ্রত্যাশিত দুর্ঘটনা। Jalpaiguri র রাজবাড়ী মনসা মেলায় টয় ট্রেনের একটি বগি ছিটকে পড়ল দিঘির পাড়ে।
যেই বাড়িয়ে দিল, আমরা দু রাউন্ডের পর থার্ড রাউন্ডে পুরো ছিটকে তিনজনে ওইটা ভেঙে পড়ে গেছি।
ঘটনার সময় ট্রেনে ছিলেন সমাজপাড়ার বাসিন্দা তপন সেনগুপ্ত, তার স্ত্রী এবং তাদের পাঁচ বছরের সন্তান। তপনবাবু জানান, ট্রেনে ওঠার পর তার স্ত্রী ভয় পেয়ে নেমে যেতে চাইলে তিনি ট্রেন চালককে থামাতে বলেন, কিন্তু চালক ট্রেন থামানোর বদলে গতি বাড়িয়ে দেন। তৃতীয় রাউন্ডে গিয়ে ট্রেনের একটি বগি ছিটকে পড়ে আর তারা তিনজনই দিঘির ধারে গিয়ে আছড়ে পড়েন। দুর্ঘটনার পর মেলার স্বেচ্ছাসেবক ও পুলিশ দ্রুত তাদের উদ্ধার করে নিয়ে যান গ্রিন Jalpaiguri স্বেচ্ছাসেবী সংস্থার মেডিকেল ক্যাম্পে। প্রাথমিক চিকিৎসার পর জানা যায় তিনজনেই বিপদমুক্ত। শিশুটিকে পরদিন শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। পরে মেলা কর্তৃপক্ষ তাদের স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেখানকার চিকিৎসকরাও তাদের অবস্থা স্থিতিশীল দেখে ছেড়ে দেন। গ্রিন Jalpaiguri র ফ্রি অ্যাম্বুলেন্সে তারা বাড়ি ফেরেন। এই ঘটনার পর পুলিশ প্রশাসন মেলার সমস্ত নাগরদোলা ও টয় ট্রেন সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেয়। প্রয়োজনীয় পরীক্ষা শেষে সেগুলি ফের চালু করা হবে বলে জানানো হয়েছে।
আরে কালকে আমরা ফ্যামিলি নিয়ে রাজবাড়ির মেলাতে গেছিলাম। তো রাজবাড়ির মেলায় গিয়ে বাচ্চার যা হয় সে বিভিন্ন রাইডস চড়বে, তো আমরা ওই যেটা ড্রাগন ট্রেন, সেই ড্রাগন ট্রেনটা উঠেছি। ওঠার পর আমরাই নিজেরা, আর কোনো লোক ছিল না। তো চালু করেছে, চালু করার পর দেখছি যে একদম পুকুর ধার দিয়ে ঘুরছে। তা আমার বউ ভয় পেয়েছে, বললো নেমে যায়। আমরা হ্যাঁ নেমে যাই। আমরা ওকে বলছি ভাই স্লো থামা, আমরা নেমে যাবো। ও করলো কি, নিমিষে স্পিড আরও বাড়িয়ে দিল। যেই বাড়িয়ে দিল, আমরা দু রাউন্ডের পর থার্ড রাউন্ডে পুরো ছিটকে তিনজনে ওইটা ভেঙে পড়ে গেছি। যেই জিনিসটা ছিল, যেটা আমাদের বসেছিলাম প্ল্যাটফর্ম পড়ে গেছি। আমাদের তো আর কোনো ঠিক নেই, হুঁশ নেই। লোকজন টেনে বের করেছে, বাচ্চা তো অঝরে কাঁদছে, মুখ দিয়ে রক্ত পড়ছে, পা দিয়ে রক্ত পড়ছে, আমাদেরও একই অবস্থা। তারপরে গ্রিন ভ্যালি Jalpaiguri, ওদের ওখানে গিয়ে প্রাইমারি ট্রিটমেন্টটা করেছে। করার পর তারপরে পুলিশ টুলিশ এসছে, মেলা কমিটি আমাদের তারপরে টাচ নার্সিংহোমে নিয়ে গিয়ে আমাদের ইমার্জেন্সিতে ইঞ্জেকশন ফিনজেকশন ট্রিটমেন্ট করেছে।
এখন পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি বলতে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি, যে এরকম একটা মেলায় ঘুরতে গিয়ে আনন্দ করতে গিয়ে একটা এরকম দুঃস্বপ্ন নিয়ে ফিরবো আর কি। তো আমার মেয়ে তো কালকে রাতের থেকে ঘুমের ঘোরেও এরকম বলছে, যাবো না, আর যাবো না, মেলাতে যাবো না। ঠিক আছে, আতঙ্ক
এটা নিয়ে কি আরও ওদের মেলা কমিটি ঠিক করা উচিত যে সমস্ত জিনিসপত্র এন্টারটেনমেন্ট,
অবশ্যই ঠিক করা উচিত। এগুলো তো বাচ্চাদের রাইটস, বিশেষ করে বাচ্চারাই ঘুরবে, বাবা মা থাকবে ঠিক আছে, আমার বাচ্চা তো রাইডস চড়তে ভালোবাসে, মেলায় যায় রাইডস চড়ার জন্য।
এইটা যারা কর্তৃপক্ষ আছে তাদের আরও সাবধানতা অবলম্বন করা দরকার ছিল, কারণ অ্যাকচুয়ালি তো এই যে টয় ট্রেন বা খেলনা ট্রেন এসব কিছুতে উঠে কারা, মানে বাচ্চারাই উঠে বেশি, এবং তাদের নিরাপত্তার কথা চিন্তা করে কর্তৃপক্ষকে আরও সতর্ক থাকা উচিত ছিল। এবং এটা আমার দেখা এই প্রথম অ্যাক্সিডেন্ট, এটা কাম্য নয় কখনো।
সব ডাক্তারকে দেখানো হয়েছে, সার্জেন থেকে আরম্ভ করে সমস্ত ডাক্তার, এমন সেরকম কোনো কিছু ইনজুরি হয়নি। সমস্ত চিকিৎসা খরচা আমাদের নাগরদোলনা পার্টির যে মালিক আছেন ভাস্কর দা, তাদেরকে দিয়ে দিয়েছেন এবং এখন বর্তমান তারা সুস্থ আছেন।
এই যে সচেতন করার না বা এই বিষয়ে কিছু?
হ্যাঁ, এখন হচ্ছে যেটা পড়ে গেছে সেটাকে আমরা বন্ধ করে দিচ্ছি, বাকিগুলো আজকে ইঞ্জিনিয়ার এসে দেখে পরীক্ষা করার পরেই চালু হবে।